পনেরো তারিখ থেকে আমরা শুরু করছি, সেই হিসাবে আমাদের কতটুকু অর্জন হয়েছে। আর আজকের আমরা একটা কাজ করছি, কালকে রাত্রে কটার সময় ধরছিলাম এই কাজটা আনুমানিক? জোরে কও, জোরে কও। সাতটার দিকে, সাতটার দিকে কাজটা ধরছি। কাজ করতে করতে আমাদের মোটামুটি কত, এগারোটা, এগারোটা বাজতেছিল। তো এগারোটা বাজার পরে আমরা এই ফোনটা দেখা গেল যে বেশ কিছু কাজ করছি নাকি। তো এখন আমরা এখন একটু চেক করি ফোনটা কী করছে, আমরা বলতেছি। দেখেন ফোনটা কিন্তু আমাদের রানিং হয়েছে। কষ্টটা করছি আমি, অর্জন আপনাদের। এখন এরকম কাজ তো আমি বহুতই করছি, আমার শরীরে এখন আর এগুলো সিম্পল মনে হয়, কিন্তু যখন আপনি একটা কাজ করে ফোন যখন রানিং হবে তখন অনুভূতিটা অন্যরকম হবে, ঠিক আছে। ফোনটা আমাদের কাছে আসছিল, আপনারা তো কাজগুলো দেখছেন সবাই মিলে, দুইটা আসতেছে জায়গায়। আচ্ছা, আমাদের এই ফোনটা কি কাজে আসছিল আমাদের কাছে বলেন তো সবাই, কি কাজে আসছিল? এফআরপি লক, মানে এটা একজন টেকনিশিয়ান ভাইয়ের কাছে নেওয়া হয়েছিল, নেওয়ার পরে উনি হ্যান্ড রিসেট করছে। কি করছে? হ্যান্ড রিসেট করছে। তো আমরা বিল করছিলাম বেশি, আমাদের কাছে ওনার আসে নাই, হ্যান্ড রিসেট করছে, কিন্তু এফআরপি লক। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড পনেরো, কত? অ্যান্ড্রয়েড পনেরো আইএসপি দিয়ে করতে হয়, আইএসপি দিয়ে করা যায়। কিছু টুলের সাপোর্ট আছে, টুলগুলো একটু ব্যয়বহুল। যেহেতু আমাদের কাছে ইজিজে টাকা আছে, তো আমরা ইজিজে টাকার ইয়া নিছি। তো ফার্স্টে এটা আমরা কি করছি, আইএসপি করার চেষ্টা করছি নাকি?
জি।
আমাদের কাছে যে আইএসপি সকেট আছে, এই আইএসপি সকেট এটা কোনোভাবেই আমরা ডিটেক্ট করাইতে পারি নাই, মেলা চেষ্টা করছি। ওই যে দেখলেন না যে আমরা কানেকশানগুলো, অনেকে তো নতুন, পাঁচ দিন ক্লাস হয়েছে না, আপনারা তো বসবেন না, এই জন্য আমরা বুঝাই দিতেছি।
জি।
ওই যে কানেকশানগুলো আমরা করছি, এই কানেকশানগুলো করছি এই কারণে সিপিইউ ইএমএমসির কানেকশানগুলো দেয়। তো সিপিইউ বাদে আমরা ডাইরেক্ট ইএমএমসিতে কানেকশান করছি, ইএমএমসিটা যেন আমাদের বক্সের সাথে পায়। এটার দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে আপনি চাইলে ইএমএমসিটা উঠাইয়া ডাইরেক্ট বক্সের মধ্যে লাগাইতে পারেন। তা আমরা ইএমএমসিটা উঠাইতে চাচ্ছিলাম না, এটা রিস্ক একটু খুলতে হবে। তো আমরা কি করছি, এটারে কানেকশান করছি, বেশ কিছু তার কানেকশান করা হয়, কানেকশান করে আমরা এটারে কম্পিউটারে পাওয়ায় আমরা লকটা খুলি। তো এটা কোনোভাবেই আমাদের কানেকশানটা হচ্ছিল না। তখন আমরা কি করছি, সেকেন্ড টাইম কি করছি বলেন তো? সেকেন্ড বলেন, রিল্যাক্স, হাতে নেন এটা। হ্যাঁ, পরে আমরা কি করছি এটারে,
পরবর্তীতে আমরা ইএমএমসি খুলছি, যেটাকে আমরা ইউএফএস বলি, তবে এটাকে খুলে নিছি।
ইয়েস, এরপরে আমরা এটা ইএমএমসি, এটা কিন্তু ইউএফএস না, এটা যদি আপনারা দেখতে চান যে এটা ইএমএমসি না ইউএফএস, তাহলে আপনারা যাবেন হচ্ছে জিএসএম এরিনা ডট কমে।
জি বস।
কোথায় বলছি না এটা যে ফোর ইন ওয়ান, তেরো ইন ওয়ান পর্যন্ত পাওয়া যায়, অনেক দাম।
জিএসএম এরিনা ডট কম।
এই সকেটটা কিন্তু আমার পঁয়ত্রিশ হাজার টাকা দেখে না ওই সময়, শুধু এই দুইটা জিনিস কত দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা শুধু এই দুইটা জিনিস। এখন তেরো ইন ওয়ান বেড়েছে, মানে এটা দিলে আপনি সব করতে পারবেন না, অনেক ব্যয়বহুল। বক্সে কাজ করার পরে লাগাইছি, লাগানোর পরে কি ফোনটা আমাদের ওপেন হয়েছিল? কি হয়েছিল?
জি না, জি না, ফোন তো Dead হয়ে গেছিল ওই সময়, আর ওপেন হয়নি।
ফোন ওপেন হয় নাই। তখন আপনাদের কি মনে হয়েছে যখন ফোনটা ওপেন হচ্ছিল না?
কি কাজটা আরো দেখা যাবে নাকি, নাকি না হবে না, কি চিন্তা ভাবনা করছিলেন বলেন তো? হবে না এরকম চিন্তা ভাবনা কেটে কেটে করছেন? হাত তোলেন তো। ও, সবার কনফিডেন্স ছিল যে না এটা হবে, কারণ এরকম কাজ আগে পরে দেখছেন।
জি বস। জি।
তো ফোনটা ডেড কন্ডিশনে চলে যায়। ডেড কন্ডিশনে গেলেই টেকনিশিয়ানরা ভয় পায়, কি হয়ে গেল, মানে আমার তো এর পুরো নলেজ আছে, কি আছে, তুই যতই ডেড হোস।
জি। নলেজ।
আমরা তখন কি করলাম, ডেড যখন হয়েছে, হওয়ার পরে আমরা সিপিইউটা খুললাম, কিন্তু খোলার কি ডাইরেক্ট সিপিইউ খুলছি না কিছু মাপজোপ করছি, কিছু মাপজোপ করছি, টেস্ট পয়েন্ট বাই করছি, সেটা ঘষা সেখানের ভোল্টেজ চেক দিছি, তারপরেই আমি কি করছি, সিপিইউ খুলছি।
সিপিইউ খোলা হয়েছে,
তাহলে এটা একটা ইনফরমেশন, যারা এই ধরনের কাজ করেন হয়তো মাপজোপটা না বুঝলেও সলিউশনটা তো আমরা বের করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তাহলে আমরা ইএমএমসি রিভলভিং করার পরে, লাগানোর পরে, মানে আগে তো প্রোগ্রাম করছি, তারপর লাগাইছি, তারপর যখন ফোনটা অন হয় নাই, যদি আপনি প্রোগ্রামিং ঠিক মতো বোঝেন তাহলে আপনার টেনশনের কোনো কারণ নাই। যেমন ইএমএমসি কিছু হয় না, আর আপনার হাতের স্কিল যদি ভালো থাকে। তখন আমরা গেছি কোথায়, সিপিইউর দিকে। আমাদের ভোল্টেজগুলো চেকিং করার পরে দেখলাম ঠিক আছে, এবার আমরা সিপিইউ উঠে রিভলভ করছি। কি করছি?
সি রিভলভ করছে।
সিপিইউ উঠে রিভলভ করছি। রিভলভ করার পরে কি হয়েছে বলেন তো? রিভলভ করে লাগাইছি, রিভলভ করে লাগানোর পরে কি ফোন অন হয়েছে?
জি না, তা প্রপারলি ভাবে অন হয়নি।
ফোন প্রপারলি অন হয় না, মানে ফোন লগোতে আসতেছিল, রেজিস্টার্ড হচ্ছিল নাকি?
জি।
সে সময় কেউ মনে করছে সফটওয়্যার ব্রেক হয়ে গেছে না?
জি।
অনেকে মনে করছে কি সফটওয়্যার ব্রেক হয়ে গেছে।
ব্রেক হয়ে গেছে,
দেন একটা দোকানে কত ধরনের একটা কাজ, আমরা যখন আপনাকে ইউটিউবে দেখাই তাহলে তো দেখাই অল্প একটু নাকি?
জি।
এটা তো আপনি পাশাপাশি দেখছেন, আপনি দেখছেন আমার কাজ ইউটিউবে, আর পাশাপাশি দেখতেছেন যে এই একটা কাজ আমার তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা না, ইউটিউবে দেন মাত্র কত, পনেরো মিনিট বিশ মিনিট।
জি। জি।
এবার কারণ ইউটিউব দেখে কাজ করা সম্ভব?
জি না।
এখন আপনি বুঝতেছেন যে ইউটিউব দেওয়া অনেক ইনফরমেশন মিস হয়ে যায়। আমরা চাইলে দিতে পারি না, চার ঘন্টার ভিডিও কেউ দেখবে না ভাই, দেখবে?
জি না।
সকালে এসে আমি এবার কাজ করছি। এরপরে যখন আমাদের রিস্টার্ট করতেছিল বারবার, তখন আমি আবার কি করছি, এই ফোনের এই সবইতে ইনটেক ছিল, কি ছিল?
ইনটেক।
ইনটেক। এপাশে টিন কাটে ফেলছি, কাটে ফেলে আবার আমরা পাওয়ার সেকশনে কাজ করছি নাকি?
জি। জি।
এই যে দেখছেন, এই যে পাওয়ার সেকশনে।
জি।
আচ্ছা, এটা করার পরও কি আমাকে ফোন পুরোপুরি ওপেন হয়েছে?
না না, ওই সময়
না, হয় না। তারপরে আমরা আবার কি করছি, কম্পিউটার লাগায়া রিসেট করছি, তারপর আমাদের ফোনটা কি করছে পুরোপুরি, এখন ফোনটা এখন পুরোপুরি অন হয়েছে।
ওপেন।
আমরা ওটা দেখাই। তাহলে এই হলো পরিপূর্ণ অন হওয়ার আগ পর্যন্ত এই কন্ডিশন, মানে ফোনটা পুরোপুরি অন হচ্ছিল না। প্রপার জ্ঞান থাকলে আপনার কাছে এই যে এটা কোনো ব্যাপার না। এই যে আমাদের এখন ফোনটা পরিপূর্ণ অন হয়েছে। অ্যান্ড্রয়েড পনেরো নিয়ে সবাই একটু ইয়া।